হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, এখন এই ভিডিওটাতে একটা খুব ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। তো এই আলোচনার মূল টপিকটা বলবার আগে তোমাদের কাছে একটা জিনিস জিজ্ঞাসা করতে চাই, সাউন্ড কোয়ালিটি কেমন লাগছে বলো তো? আশা করছি অনেক অনেক ক্লিয়ার আগের থেকে। তো এই সাউন্ডটা কেমন লাগছে শুনতে অবশ্যই কমেন্ট করে জানিও। এখন এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়বস্তুটা হচ্ছে তুফানের প্রমোশন। বন্ধুরা, আমরা সবাই জানি তুফান দুই বাংলায় রিলিজ করছে, আর বাংলাদেশে মেগাস্টার SHAKIB KHAN এর আলাদা করে কোনো প্রমোশনের দরকার পড়ে না। মিডিয়া চ্যানেলরাই চাতক পাখির মতন বসে থাকে কখন মেগাস্টার SHAKIB KHAN কে তারা এক ঝলকের জন্য পাবে, একটু ফুটেজ নিতে পারবে, আর একটা ইন্টারভিউ নিতে পারলে তো ব্যাস গেলই, সেদিনের টিআরপি তুঙ্গে তুঙ্গে লেভেলের তুঙ্গে। এটা বাংলাদেশের সিনারিও। তাকে হল ভিজিটেও যেতে হয় না, তাকে কাউকে ইন্টারভিউ দিতে হয় না, এমনি তার ছবি ব্লকবাস্টার হয় তার ফ্যান বেসের জন্য। এখন কথাটা হচ্ছে কলকাতা। কলকাতাতে মেগাস্টার SHAKIB KHAN এর সিনেমা এর আগে রিলিজ হয়েছে, লোকজন দেখেছে, অনেক লোকজন দেখেছে, আমি এমনটা বলতে পারবো না, কিছু লোকজন তো দেখিয়েছে। মেগাস্টার SHAKIB KHAN কে কলকাতার লোকজন চেনেন না, এই ব্যাপারটা আমি বিশ্বাস করতে পারলাম না, তো সবাই চেনেন। এবার তুফান এত বড় একটা প্রজেক্ট, এত বড় বাজেটের একটা ছবি, যে ছবিটা I think মেকার্সরাও এটা আশা করছেন যে কলকাতা থেকেও একটা ভালো বক্স অফিস কালেকশন হবে। এবার কলকাতা থেকে একটা ভালো বক্স অফিস কালেকশন হতে গেলে আমরা এপার বাংলায় আমাদের সুপারস্টারেদের যেমন প্রমোশন করতে দেখতে পাই, তেমন একটু প্রমোশন তো করতে হবে। আর আমার এটা দৃঢ় বিশ্বাস, যেহেতু SVF এই ছবিটির সঙ্গে যুক্ত, তারা এতদিন পরে একটা মশালা ফিল্ম প্রডিউস করছে, সেখান থেকে দাঁড়িয়ে তারা কিন্তু প্রমোশনের কোনো ত্রুটি রাখবেন না। আর SVF এর যে কোনো ইভেন্ট আপনারা মিলিয়ে নেবেন, যত যত ইভেন্ট ক্রিয়েট হয় বাংলা থেকে, SVF এর ইভেন্ট ক্রিয়েশনের দিক থেকে SVF সবচেয়ে বড়, কারণ সবচেয়ে বড় লোক প্রোডাকশন হাউস, মানে বাহুলতাটা অনেক বেশি থাকে। এখন মেগাস্টার SHAKIB KHAN তিনি যদি সবাইকে ইন্টারভিউ দেন তাহলে বিষয়টা কেমন হবে? আমি একদম চাই না তিনি সবাইকে ইন্টারভিউ দিক। ইনফ্যাক্ট আমি এটাও চাই না আমাদের মতন ইউটিউবারদেরও ইন্টারভিউ দিক, কারণ আমাদের চ্যানেল চালাতে গেলে বিভিন্ন ইন্টারভিউ নিতে হয়, আমরাও খুব ধান্দাবাজ, মানে আমি নিজেও বলছি, কোনো ইভেন্ট ধরুন এরকম পেলাম যেখানে প্রচুর নামি দামি মুখ আছে, আমি তাদের কভার করতে পারলে আমার চ্যানেল থেকে দর্শকরা দেখবে, আমি সেই ইভেন্টেই যাই। যেখানে দেখি খুব আমার একটা কিছু ফায়দা হবে না, আমি সেই ইভেন্টে যাই না। এবং আমার মতন আমি একা নই শুধু, বাকিরাও প্রত্যেকেই তাই, ইনফ্যাক্ট মিডিয়া লাইনটাই তাই। কিন্তু এমন এমন কিছু মিডিয়া হাউস আছে যারা এগুলোকে বাদ বিচার করেন না, ছোট হলেও যান, বড় হলেও যান। আমি বলতে চাইছি প্রথম সারির যারা মিডিয়া চ্যানেল, মিডিয়া হাউসগুলো আছে, মেগাস্টার SHAKIB KHAN তাদেরকেই ইন্টারভিউ দিক, আমাদের মতন ছোট ছোট ক্রিয়েটারদের দেওয়ার দরকার নেই। তাও যদি প্রযোজনা সংস্থা মনে করে থাকে যে না, যেহেতু ইউটিউবাররাও তো সিনেমা নিয়ে আলোচনা করে, তো যেহেতু তারাও মেগাস্টার SHAKIB KHAN এর মুখোমুখি কোনোদিন হয়নি, আমরা সত্যি আমাদের কমিউনিটির কেউই হইনি, যাই হোক আমি তো হয়েছি মেগাস্টার SHAKIB KHAN এর সঙ্গে আমার আলাদাভাবেই দেখা হয়েছে দরদের শুটিং এর সময়, তোমরা জানো। বাট ইন্টারভিউ নেওয়ার বিষয়ে সামনাসামনি বসে কথা বলবো, মানে ইন্টারভিউ নেবো সিনেমা নিয়ে, এই বিষয়টা আমাদের কারোর সাথে হয়নি। আমি অনেক সৌভাগ্যবতী মনে করি, আমরা Sarod Music Ventures team নিজেদেরকে অনেক সৌভাগ্যবান এবং সৌভাগ্যবতী মনে করি।
তো যদি প্রযোজনা সংস্থা সেটাও ভাবে যে সেটাও করা যেতে পারে, তাহলে আমার একটা অনুরোধ থাকবে যে 1-to-1 সাক্ষাৎকারের আপনারা ব্যবস্থা করবেন না প্লিজ। এমনভাবে করুন যেখানে একদিনে আপনারা সব ইউটিউবারদের ডাকলেন, তারা তাদের মতন 3-4টে কোয়েশ্চেন রেডি করে যাক, তারা তাদের মতন দুটো কোয়েশ্চেন করতে পারবে, আর সেটা একটা প্রেস মিট টাইপেরই হোক, মানে একটা রুমে ঠিক যেমন প্রেস মিট হয়, মেগাস্টার SHAKIB KHAN এর কাছে কোয়েশ্চেন করার সুযোগ, আমরা দুটো করে কোয়েশ্চেন করার সুযোগ পেলাম, তিনি উত্তর দিলেন, ব্যাস, that's enough. 1-to-1 সাক্ষাৎকার ইউটিউবারদের জন্য কোনো দরকার নেই, প্রথম মিডিয়া হাউসদেরই এটা দেওয়া হোক। আর একটা বিষয় আমি করজোড়ে অনুরোধ করব, আমি জানি এটা হয়তো SVF এর কেউই শুনবেন না, মানে আমার এই ভিডিওটা নিশ্চয়ই দেখছেন কেউ না কেউ, বাট আমার এই ডিসিশনটা তাদের মনোপুত হবে না, কারোরই হয় না। প্রিমিয়ার শোটা আপনারা বন্ধ করে দিন। মানে এই প্রিমিয়ার শোতে যে আমাদের মতন ইউটিউবারদের আপনারা ইনভাইট করবেন তো, যে তুফানের প্রিমিয়ার হবে, বা প্রথম সারির মিডিয়া হাউসের নানান পত্রিকা, সেটা আমরা বলি আনন্দবাজার পত্রিকা, বলি আমরা অন্যান্য, এই সময় থেকে শুরু করে বর্তমান শুরু করে আরো আরো যারা যারা মিডিয়া হাউসরা আছে, আপনারা সবাইকে ফ্রিতে দেখাবেন, পপকর্ন খাওয়াবেন, তারপরে বেরিয়ে পরের দিন যে চোতাটা তারা লিখে দেবে সেটা কতটা ছবির জন্যে ফলপ্রসূ হবে সেটা নিয়ে যথেষ্ট ডাউট আছে। রিসেন্ট টাইমে আপনারা দেখলেন না মির্জার বেলাতে কি হলো, দেখলাম তো আমরা সবাই। এছাড়াও আরো অনেক মেন স্ট্রিম মাসালা ছবির নিট অ্যান্ড ক্লিন রিভিউ আমি পত্রিকার তরফ থেকে খুব কম দেখেছি, মানে সত্যিই দেখতে পাওয়া যায় না। কাজেই প্রিমিয়ার শো যদি করতেই হয় একান্তই পরিবারের সদস্যদের নিয়েই করুন, মানে সেখানে কোনো পত্রিকা বা কোনো মিডিয়া বা কোনো ইউটিউবার, কোনো ফেসবুকারকে ডাকার দরকার নেই, এটা আমার মনে হয়। যাদের তুফান দেখার ইচ্ছে তারা পয়সা দিয়ে গিয়ে তুফান দেখবে। টিম অনেক কষ্ট করে ছবিটাকে বানিয়েছে, ফাউফক্কায় প্রিমিয়ারে গিয়ে ছবিটা দেখে এসে তার পরের দিনই তো দেখবো শুরু করে দিয়েছে SHAKIB KHAN অভিনয় পারে না, SHAKIB KHAN বস্তা পচা সিনেমা করে, SHAKIB KHAN এর জাতা কেরিয়ারের গ্রাফ রেট, SHAKIB KHAN এটা নয় ওটা নয়, কেন মেগাস্টার, কেন সুপারস্টার নয়, কেন গ্লোবাল স্টার, এই তো শুরু হয়ে যাবে তুফানের ঝড়টা একটু কমার পরেই। এই ইউটিউবারগুলোই পাল্টি খাবেন, কাজে দরকারই নেই, ইনক্লুডিং মি, মানে আমাকেও ডাকার দরকার নেই, আমি পাল্টি খাবো না, বাট আমাকেও ডাকার দরকার নেই, কাউকেই যখন ডাকা হবে না আমি কেন ডাক পাবো, আমারও দরকার নেই, আমি পয়সা দিয়ে গিয়ে সিনেমাটা দেখবো। আরেকটা কথা যেটা করলে খুব ভালো হয়, SVF এর কাছে তো প্রচুর পয়সা, একটা জিনিস করতে হবে, যেমন আমাদের এপার বাংলায় স্পেশালি দেবদাকে দেখি, কোনো সিনেমা আসার আগে রিয়েলিটি শোতে প্রমোশন করে দেবদা প্রচন্ড ভালোভাবে, সেটা বলি দাদাগিরি, বলি দিদি নাম্বার ওয়ান। রিসেন্ট টাইমে যখন বাঘা যতীন রিলিজ করলো তখন দাদাগিরিতে গেল টিম, দিদি নাম্বার ওয়ানে গেল। এইরকম প্রমোশন যদি দু একটা করা যেতে পারে, রিয়েলিটি শো এমন একটা ব্যাপার যেটা ঘরে ঘরে চলে কিন্তু। তো আপনারা ভাবুন, এই যদি প্রথমবার হিস্টোরিক এই বিষয়টা হয়ে যায় যে আমাদের পার্শ্ববর্তী দেশের নায়ক মেগাস্টার SHAKIB KHAN তিনি আমাদের সবার ফেভারিট সৌরভ গাঙ্গুলির সঙ্গে দাদাগিরি খেলছেন, এটা যদি হয় তাহলে ব্যাপারটা কেমন দাঁড়াবে?
তো আমার মনে হয় এই বিষয়গুলো হলে খুব ভালো হবে। মিমি চক্রবর্তী এর আগেও দিদি নাম্বার ওয়ান খেলেছেন, তুফানের জন্য যদি আবার একবার খেলেন, সেখানে যদি আমরা নাবিলাজিকেও দেখতে পাই, প্রবলেম কি? তুফানে তো এই দুজনই শুধু মহিলা অ্যাক্টর অ্যাক্ট্রেস নেই, আরো তো আছেন, তাদের দু একজনকে ডাকা হলো। তো এইভাবে কিন্তু ছবির প্রচারণাটা করা পসিবল, মানে এটা করলে খুব ভালো হবে আমাদের মনে হয়, ইম্প্যাক্টফুল হবে। মানে বাংলাদেশে তো সাকিব ভাইয়ার কোনো প্রমোশন লাগে না, বাট যেহেতু সাকিব ভাইয়া এখন তিনিও এইভাবে তার ক্যারিয়ার গ্রাফ সেট করছেন যাতে দুই বাংলাতেই তার ছবি রিলিজ হয়, আর এটা যদি সাকিব ভাইয়া করে রাখেন সেটা দরদের সময়ও ফলপ্রসূ হবে, এটা আমার মনে হয়। যাই হোক, ছোট্ট মাথায় ছোট্ট খুপড়িতে যা মনে হলো আলোচনা করলাম, যদি কিছু ভুল ত্রুটি করে ফেলি মার্জনা করবেন। আর কি বলবো বলুন, আমরা তুফান নিয়ে খুব এক্সাইটেড। টাটা।